এটা হচ্ছে আমার বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা নাগরগঞ্জ ফার্মার্স হাবে মজুদ আছে। যারা যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা জমিনে বপন করবেন, দ্রুত যোগাযোগ করুন আমার এই সবজি নার্সারিতে। এটা কোকোভিটে উৎপাদিত সবজি চারা। এটা হচ্ছে পরিবহনে নষ্ট হয় না এবং এটা হচ্ছে শতভাগ শিকড়যুক্ত সুস্থ সবল মরিচের চারা। সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে অনলাইনে অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেটার মাধ্যমে। দেখুন কত সুন্দর আমার এই সবজি নার্সারিতে। দেখুন এই যে চারাগুলি একেবারে শতভাগ কোকোভিটে উৎপাদিত। দেখুন এই যে চারা একেবারে শিকড়যুক্ত চারা। এই চারাগুলি পরিবহনে নষ্ট হয় না। দেখেন।